আপনার নাম কি খতিয়ানে তুলতে যাচ্ছেন? কিভাবে তুলবেন, কোথায় আবেদন করতে হয় জানা নেই? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাপ দাদার বা মায়ের কোনো সম্পত্তি রয়েছে, এই সম্পত্তি তাদের নামেই বর্তমান রেকর্ড রয়েছে। বর্তমানে আপনার বাপ দাদা বা মা কেউ একজন মারা গিয়েছে, এর ফলে সম্পত্তি তাদের নামেই রয়ে গেছে। এখন আপনি কিভাবে ওই সম্পত্তি আপনার নামে রেকর্ড করাবেন, এজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, যদি বাবার সম্পত্তি হয়ে থাকে তাহলে বাবার ওয়ারিশ সনদ উত্তোলন করতে হবে। যদি মায়ের সম্পত্তি হয়ে থাকে তাহলে মায়ের ওয়ারিশ সনদ উত্তোলন করতে হবে। এই ওয়ারিশ সনদ উত্তোলন করার পর আপনাকে উপজেলা ভূমি অফিস বরাবর মিউটেশনের জন্য আবেদন করতে হবে। এই মিউটেশন আবেদন করলে আপনি সহজেই আপনার নামে রেকর্ডভুক্ত করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।